লাগল গুনাই ভরপুর আমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুনা করেছি কলেজের মধ্যে গিয়ে গুনা করেছি বার্সিটি গিয়ে গুণা করেছি মোবাইল হে মাওলা গুনাই ভরপুর আমি গুনাই বরপুর আমি গুনাই বরপুর আমি গুনাই বরপুর আমি গুনাই বরপুর আমি মাওলা তোমার দেওয়ান নিয়ামত দিয়েছ তোমার দেওয়ান নিয়ামত রিজিক দিয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম মান্য করেছি তোমার নবীর হুকুম মান্য করেছি ও মাওলা ও মাওলা কত বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি 么么哒。

মাওলা গো গুনাই ভরপুর আমি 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 মাওলা তোমার দেওয়া নিয়ামত দিয়ে তোমার দেওয়া নিয়ামত দিয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম মান্য করেছি তোমার নবীর হুকুম মান্য করেছি ও মাওলা ও মাওলা কত বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা বাংার ভিতরে আমার মতে ছোট্ট মানুষের মাফ করে দিলে আল্লাহ তোমার কিছু যাই আসে না আল্লাহ তুমি দিন আল্লাহ হাল্লা করলে সেই তুমি মাফ করে দিলে কি তোমাকে আর কেউ কিছু বলতে পারবে আল্লাহ আমার বোনের সাহিত্য তো তোমার বিশাল মাফ করে